বহুদিনের প্রতীক্ষার পর ত্রাণ ঢুকতে শুরু করেছে গাজা উপত্যকায়। পৌঁছাতে শুরু করেছে খাবার, ওষুধ সহ প্রয়োজনীয় সামগ্রী। বিপর্যস্ত অভুক্ত গাজাবাসীর জন্য এ যেন সবচেয়ে সুখের খবর। তবে প্রয়োজনের তুলনায় ত্রাণের পরিমাণ সামান্য হওয়ায় তা সংগ্রহে চলছে হুড়োহুড়ি, কাড়াকাড়ি, বিশৃঙ্খলা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এক টুকরো রুটির জন্য রীতিমতো যুদ্ধে নেমেছে গাজার বাসিন্দারা। দীর্ঘ ৭ মাস সব দিক থেকে অবরুদ্ধ থাকার পর ত্রাণ ঢুকতে শুরু করেছে গাজায়। ট্রাক প্রবেশ করতেই শুরু হয় অভুক্ত মানুষের হুড়োহুড়ি। যুদ্ধবিরতির পর অল্প কিছু ত্রাণের ট্রাক ঢুকেছে গাজায়, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে ক্ষুধার্ত গাজাবাসীর জন্য এই খাবার মহাসমুদ্রের মাঝে এক ফোঁটা পানির সমান। পরিবারের জন্য খাবার জোগাড় করতে না পারা, চোখের সামনে ক্ষুধার জ্বালায় সন্তানকে ধুকে ধুকে মরতে দেখা, এমন দুঃসহ সময় কাটিয়ে আবার ত্রাণের দেখা। যে যেভাবে পারছে হুমড়ি খেয়ে পড়ছে সহায়তার বাক্স নিতে। সব মিলিয়ে চরম বিশৃঙ্খল পরিস্থিতি।
والأمان قبل المساعدات.
সাহায্যের আগে নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করতে হবে।
الأمن ينفرض الأمن قبل كل شيء، عرفت كيف؟
এখানে পরিস্থিতি খুব খারাপ। এভাবে ত্রাণ দিলে সবাই খাবার বা সাহায্য পাবে না।
اما بالصورة هذه ما حدش حياخذ، يعني كل واحد بياخذ حق غيره، عرفت؟
সরকারি সংস্থা অথবা আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বিতরণ করতে হবে যাতে সবাই পায়।
وعمل ال UN والأونروا وكله بقى.
الحمد لله توفر لشيء وبناخذ ورخص الحاجة، بس برضه شوفوا لنا حل أحسن من هيك، شوفوا لنا حل أحسن من هيك.
এটা কোনো সমাধান নয়। মানুষ খাবারের জন্য কাড়াকাড়ি করছে। তাদের এর চেয়ে ভালো সমাধান খুঁজে বের করতে হবে যেন সবাই সাহায্য পায়।
بدنا نعيش، يعني يصير الناس كلها تاخذ.
গাজায় পরিষ্কার পানি সরবরাহের জন্য একটি ডিস্যালিনেশন প্ল্যান্ট পুনর্নির্মাণ করেছে ইউনিসেফ। বহুদিন পর বিশুদ্ধ পানি পাবে গাজাবাসী।
গাজায় যখন প্রচণ্ড বোমাবর্ষণ হয়েছিল, তখন ধ্বংস হয়েছিল এই ডিস্যালিনেশন প্ল্যান্ট। আজ তারা ইউনিসেফের সহায়তায় পুনর্নির্মাণ করেছে। এর মধ্য দিয়ে গাজা সিটির মানুষ পরিষ্কার ও নিরাপদ পানি পান করতে পারবে।
ইউনিসেফ জানিয়েছে, গাজায় মানবিক চাহিদা মেটাতে পানি ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহের জন্য ১৩০০ এর বেশি ট্রাক প্রস্তুত করেছে তারা। অস্মিতা বিশ্বাস, যমুনা news.